কথা শুনেই বুঝতে পারছেন যে এই চোদ্দ তারিখের অনুষ্ঠানকে সামনে রেখে, মিছিলকে সামনে রেখে এ প্রান্ত থেকে ও প্রান্ত রাজ্যের জেলার সর্বত্র ছুটতে গিয়ে গলার অবস্থা খারাপ। যারা একটু আছেন একটু সামনে এসে বসলে ভালো হয়। আমি নিজেই চেয়ে নিলাম গানের পরে আরো দুটি সভা করতে আমাকে যেতে হবে, স্বাভাবিক কারণেই। আমার আস্তে আস্তে মনে পড়ছিল একুশ সালে যখন বিধানসভায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী ছিলাম, তারপরে যখনই গ্রামে আসতাম, যখনই এখানে ঘুরি, কারণ আমার তো ঘুরে বেড়ানোর স্বভাব, সকাল থেকে উঠেই বেরিয়ে কর্মীদের খোঁজ নিয়ে যাচ্ছি। কেউ কেউ মানুষের আমার ডেকে বলতেন, বাবা ভোট তো এখান থেকে দিয়ে দিই, তারপর তো চুরি হয়ে যায়, আগে ওটা ঠেকাও। সবাই বলেন বলেন কিনা? পঞ্চায়েতেও আপনারা ভোট দিয়েছেন, বোমা মেরে নিয়ে গেছে, আবার বাকিটা কেন্দ্রে নিয়ে গেছে, ঠিকই তো। আর এখন একদম পেট ধরে টান মারছে। এতদিন তো ভোটের ব্যালট আর ইভিএম খেয়েছে ওরা, এখন দুজন মিলে নেমেছে কি করে সব খেয়ে নেওয়া যায়। এটা আমরা আগেই বলেছিলাম যে তুমি ভোট চুরি করতে পারো, চুরি করতে পারো, ব্যালট ভোট তুমি দখল নিয়ে নিতে পারো, দশ নম্বর এগারো নম্বর চোদ্দ নম্বর বুথগুলোকে দখল নিয়ে পারো পুলিশের সহযোগিতায়। তোমার বাড়িটা যখন তোমার ছেলেরা যখন ভুলে যেতে পারবে না, তখন তোমার ওই দিনকার কালো দিনটা আমাদের কাছে কালো, মানুষের গণতান্ত্রিক অধিকার তুমি হরণ করে তুমি বেলা তিনটের সময় বোম্বিং করতে করতে পুলিশের সহযোগিতা ছাপ্পা মেরে তুমি ভোটটা নিয়ে চলে গেলে, আবার গণনা দিলে না, মেরে বের করে দিলে। যারা কাদের জন্য করলেন একটু বিচার করবেন তো। আমরা হিটলারের একটা বিখ্যাত উক্তি আছে সম্পর্কে, মানে হিটলার সবাই জানে, কিন্তু কে জানেন না, মুসলমান কি আপনারা জানেন না। হিটলার জার্মানি, যেটা দ্বিতীয় বিশ্ব হয়েছিল, হিটলার প্রথম তৈরি করে তিনি একটা গ্যাস চেম্বার তৈরি করেছিলেন। সেই চেম্বারে কি করতেন, সকালবেলায় যে বাচ্চাকে দেখা হতো একটা ফুল দিতেন, যেদিন ফুলটা তাকে দিলেন সেদিনকে বুঝে যেত আজকে যাবে যাবে। তারপরে সেই নিয়ে গ্যাস ঢুকে হত্যা করা হতো। কাদের করা হতো? ইহুদিদের। তখন প্রতিবাদ করেনি, ইহুদিদের মারছে, প্রতিবাদ করা।
ইহুদিদের হত্যা করা হচ্ছে কাদের? কমিউনিস্ট। তখনও কেউ প্রতিবাদ করছে না। পরে সমাজতান্ত্রিকদের মারতে শুরু করলো হিটলার, আর মারতে শুরু করলো, মারতে মারতে প্রথমে ইহুদি, তারপর কমিউনিস্ট, তারপর সমাজতান্ত্রিক, তখনও কেউ প্রতিবাদ করলো না। তারপরে গণতান্ত্রিক শুরু করলো, তখনও প্রতিবাদ করলো না। তারপর আমার কিছু মানুষ ছাপুষা তাকেও গ্যাস শুরু করলো, সে তখন তাকিয়ে দেখে কেউ তো নেই। এখন তো তখন প্রতিবাদ করিনি, যখন ধরে তখন করে দিচ্ছে, করছে, আমার অধিকারটা প্রয়োগ করিনি, কেন্দ্রে আমাকে জোর করে ভোট আমি জয়ী হয়েছি, সেখানে তুলে তখন আর তখন আপনার তুলে নিয়ে যাচ্ছে, তখন স্বাভাবিক কারণে কেউ প্রতিবাদ করার থাকবে না। ঠিক আমরা অনেক আগেই গঠনের পর থেকে বলেছি। তাহলে সালে আমি ক্যান্ডিডেট ছিলাম, লোকসভায় আমি ক্যান্ডিডেট ছিলাম, অথচ এখানে দাঁড়িয়ে লড়াই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পায়ে করে ধীরে তার সংগঠনকে মজবুত করছে। আমাদের করা রক্ত আনতে লাগে না, আমাদের দেব লাগে না, আমাদের শতাব্দী রায় লাগে না, আমাদের চৌবিশ কর্মী কিভাবে করতে হিসেবে নেতা হিসাবে আমি জানি করা হচ্ছে, কিন্তু মানুষ কি পাচ্ছে? ভোট তো দিলেন, কেড়ে নিলেন। আপনারা ভালো জানেন, শ্রীকৃষ্ণপুর পঞ্চায়েতে বিধানসভায়ও যেতেনি, পঞ্চায়েতে ওই পঞ্চায়েত দেখেনি, ওরা যেতেনি, ভাবে লোকসভা যেতেনি। ওরা জানে। কারা জানে? যারা শাসক দল। তাহলে অপোজিশনে কারা আছে? ভারতীয় জনতা পার্টি। আমাদের কথা বাদ দিন। আচ্ছা, বিজেপি, বিজেপি কি সত্যিকারের তৃণমূল বিরোধী? আবার তৃণমূল কি সত্যিকারের বিজেপি বিরোধী? এখন এই চেতনা আপনাদের মাথার মধ্যে ঘুরঘুর কি? তৃণমূল পার্টিটার জন্ম হয়, তার আগে মমতা কোথায় ছিলেন? প্রধানমন্ত্রী ছিলেন, রেলমন্ত্রী ছিলেন বিজেপির অটল বিহারী বাজপেয়ী সরকারে। ডান দল এই ছোট্ট একটা কথা হচ্ছে, আমি আসাম দাদা আজকে কিছু চাঁদা দিই, একটা ছোট্ট সভা করতে আমার চাঁদা তুলে করতে হয়। আমি মোটরসাইকেলে ঘুরে বেড়াই, এমপি বিধানসভা রাজ্য মোটরসাইকেল বেড়াই, আর পঞ্চায়েত কোথা থেকে টাকা আসে? আমি তো দেড় টাকা মাইনের চাকরি করতাম, চাকরি ছেড়ে দিয়ে রাজনীতিতে এসেছি মানুষ সেবা করতে, কামাতে তো না। তাহলে আপনি কি ভাবেন না যে ছেলেটি না পঞ্চায়েতের গিরি হয়ে শেষ কমিটি করছে, এটা আপনার মনের মধ্যে প্রশ্ন জাগবে, তাহলে সে নিশ্চয়ই অসৎ পথে যাচ্ছে। তাহলে আপনি সেই মানুষটার পাশে থাকছেন, তাহলে আপনার বাড়িতে যখন অসৎ কর্ম হবে আপনি কি করে প্রতিবাদ করবেন? কারণ আপনি তো নিজের ঘরটাকে আগে সামলাবেন, তারপর তো বাড়িটা সামলাবেন। আরে মশাই, ওয়াকফ বিল, আমি পরে আসছি এসব বিষয়ে, আগে নিজের জীবন দিয়ে বোঝার চেষ্টা করুন। রাজনীতিটাকে নিজের জীবন দিয়ে অধ্যাবসায় করে শিক্ষা অর্জন করতে হয়। এই শ্রীকৃষ্ণপুরের মাটি বহু পুরনো একটা লড়াই সংগ্রামের মাটি। এখানে বহু মানুষ যারা ছিলেন তারা লড়াই কিভাবে করতে হয় দেখিয়েছেন, আমি উল্লেখ করতে চাচ্ছি না। এই শ্রীকৃষ্ণের মাটি থেকে যদি একটা স্ফুলিঙ্গ দাবানল সৃষ্টি করতে না পারে, তাহলে অশোকনগরও কিন্তু অন্ধকারে চলে যাবে। অশোকনগর অন্ধকার চলে গেলে পশ্চিমবঙ্গ অন্ধকারে যাবে, দেশ অন্ধকারে যাবে। তো প্রশ্নটা হচ্ছে, আমরা রাজনীতির ময়দানে এসেছি। ধরুন আমি ভালো চাকরি করতাম, সবাই জানেন, আমাকে চেনেন যারা, যারা নওশাদ সিদ্দিকীর সোনার পালঙ্কে থাকার কথা, তিনি রাজনীতিতে এসেছেন। ঠিক আমরা কি কামানোর দরকার জন্য রাজনীতিতে আসার প্রয়োজন ছিল না? তো চাকরি করতাম, তাতে তো মানে ওরকম মানে দুটো তিনটে স্করপিও নিয়ে ঘোরার ক্ষমতা রাখতাম, তো ছেড়ে দিয়ে দেশ সেবা করতে আসলাম কেন? আর যারা এদের কিছুই ছিল না, রাজনীতি করতে গিয়ে মোটা মালিক হচ্ছে, ফ্ল্যাট কিনছে কলকাতার বুকে, রাজারহাটের বুকে, এমনকি ডুয়ার্সে, যেখানে আমি চা বাগানের শ্রমিকদের নিয়ে সংগঠন করে তুলেছি, লড়াইতে থাকি, মাসে সাত দিন থাকি উত্তরবঙ্গে ডুয়ার্সে, সেখানে অবাক হয়ে গেছি, বলছি এটা অমুক এমপির বাংলো, এটা অমুক এমপির বাংলো, কাদের? সব তৃণমূলের। টাকা যত জায়গা নেই, ব্যাংক রাখতে পারছে না, গিয়ে ডুয়ার্স অঞ্চলে আর ওই মন্দারমণি এই সব জমি সমস্ত রিসোর্ট করে দিয়ে তারা চালাচ্ছে। আমি নামগুলো বলছি কারণ আমি যদি উত্তরবঙ্গে চাষিদের আন্দোলনের সাথে তাদের অধিকার আন্দোলনের, আদিবাসীদের অধিকার আন্দোলনের না যুক্ত হতাম, তাহলে এটা জানতে পারতাম না। আমি আমার কাছে সব দাগের তথ্য রয়েছে, তুলে নিয়ে এসেছি আমি ওখান থেকে। আমি আবারও যাব এই মাসের শেষের দিকে। মানে কেউ যদি চ্যালেঞ্জ করেন কোন এমপি এমপির আছে, সব তুলে দেবো, পঞ্চায়েতের প্রধানদের নাম দিয়ে দেবো, কোন কোন প্রধান জমি কিনে রেখেছে ওখানে। কেন কেন এই প্রশ্নটা আপনারা করবেন না? ভোট তো ছেড়ে দিন, এটা তো মিটিং নয়। আমরা ভোট নিতে আসিনি এখানে, ভোটের জন্য মিটিং করতে আসিনি, বা এখানে এটাও বলতে আসিনি যে কোথা থেকে মাটি রাত্রি দুটোর সময় গাড়ি করে চলে যাচ্ছে, অবৈধভাবে মাটি পাচার, এটা নিয়েও মিটিং করতে আসিনি। আমরা এটা নিয়েও মিটিং করতে আসিনি বোম মেরে বুদ্ধ হয়েছে, এটা নিয়েও আজকে কিন্তু মিটিং করতে আসিনি। আমরা এটাও মিটিং করতে আসিনি পঞ্চায়েতের গণনা কেন্দ্রে কি হয়েছে, এটা নিয়েও মিটিং করতে আসিনি। তাহলে মিটিং করতে কি এসছি? আপনি চোর রাখবেন আপনার বাড়িতে না রাখবেন, এটা নিয়ে মিটিং করতে এসছি। কারণ ভারতবর্ষের পয়লা নম্বর হচ্ছে বিজেপি, আর টাকাতে ছোট ভাই বা দিদি সেটা হচ্ছে তৃণমূল। কেন এই কথা বলছি? কারণ যিনি ছিলেন আমাদের একটা বিশেষ সম্প্রদায়ের মানুষকে মসিয়া বানিয়ে রেখেছিলেন মমতা ব্যানার্জি, যে তিনি মসিয়া। উনিশশো আটানব্বই সালে বিজেপির ঘর করলেন কেন? আমি যে কথা বলছিলাম যে একটা রাজনৈতিক দল, রাইটিস্ট দক্ষিণপন্থী দল, তাদের টাকা ছাড়া দল তৈরি হতে পারে না। তাহলে আটানব্বই সালে মমতা ব্যানার্জি বিজেপির গর্বে দাঁড়িয়ে তিনি ওখানে করলেন, সেখান থেকে টাকা আর্ন করলেন। মুকুল রায় সেই দায়িত্ব নিয়েছিলেন, যার জন্য মুকুল রায় বলে যাহা বিজেপি তাহা তৃণমূল, মুকুল রায় মুখ দিয়েছে শেষ সময় দাঁড়িয়েও নিশ্চয় জানে। তাহলে সেই বিজেপি করে সে বিরোধী হতে, আপনারা অনেকে করেছি করছেন এখানে সাধারণ মানুষ কে কে তৃণমূল কে কে সি দরকার নেই। সাধারণ মানুষ আজকে খুব বিপদের মধ্যে করা পরিবারও আমার বন্ধু, আমি প্রতি সহানুভূতিতা, যে তৃণমূল করে তাকে মিসপ্লেস করছে, কি হচ্ছে তারা তো আমার থেকে তারা ভালো জানে। আমি কি বলবো, আমি এখানকার সব জানি তৃণমূলের ভিতরকার অবস্থাটা কি, তারা বড্ড কষ্টে আছে। আমি সেই বন্ধুদেরও ভাবতে বলছি। আর বিজেপি করে যারা, তাদের বড্ড দুঃখ লাগে তাদের জন্য। তারা ভেবেছে তৃণমূলকে তাড়াতে গেলে একমাত্র ভরসা জয় শ্রীরাম। আরে শুভেন্দু, এই যে চাকরি চুরি হলো, এই চাকরি ছাব্বিশ হাজারের মধ্যে পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরের চাকরি গেছে বেশি, সব দিয়েছে শুভেন্দু অধিকারী। মাল ছাড়া দিয়েছে, ও বড় বড় চিৎকার করছে। আসলে ওকে বলা হয়েছে তুই হিন্দু হিন্দু করবি আর দিদি মুসলিম মুসলিম করবে, অর্থাৎ মাঝখানে চাকরি, খাদ্য, বস্ত্র, বাসস্থান এইসব আলোচনা খুলে যাবে। এইটা হচ্ছে গেম প্ল্যান। কার গেম প্ল্যান? আরএসএস। কে আরএসএস? আরএসএস কে একমাত্র ভারতবর্ষের রাজনৈতিক দল যে দলটা নিজে পরিচালনা করে, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি, যে দলটাকে পরিচালনা করে আরএসএস। এই আরএসএস কারা? এরা উনিশশো একত্রিশ সালে সাভারকার যার মাথায় ছিলেন তখনকার বিশ্ব হিন্দু, তখন ভারত হিন্দু মহাসভা, হিন্দু মহাসভা যার মাথায় ছিলেন পরবর্তীকালে তারপর সাভারকার। যদি শ্রীরাম আমার কথা শোনেন, একটু মন দিয়ে শুনবেন, মাইকে হেডগেওয়ার আর সাভারকার তখন আন্দামান নিকোবর দ্বীপ ওই জেলে বন্দী ছিলেন। মুশফেক দিচ্ছেন ব্রিটিশদের কাছে। কি মুস্তেকা দিচ্ছেন? যে আমি বিবৃতি দিচ্ছি, তা হিন্দু এক পত্রিকা নাইনটিন থার্টি ওয়ান উনিশশো একত্রিশ হিন্দু পত্রিকায় স্পষ্ট ভাষায়, হে হিন্দুরা, তোমরা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করো না, ব্রিটিশরা আমাদের শত্রু নয়, আমাদের শত্রু বাম আর ইসলাম। সেই মহাসংঘ, পরবর্তীকালে জনসংঘ, তারপরে আসলো আরএসএস। সেই আরএসএস যাদের স্লোগান, যারা দেশদ্রোহী, যারা ব্রিটিশের দালালি করেছে, তারা আজকে ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে। মন কি বাত চারশো পার, সে চারশো পার আর হলো না। তা নাহলে আজকে এতদিনে এটাকে হিন্দু রাষ্ট্র বানিয়ে দিত। কিন্তু তাদের এজেন্ডা হিন্দুস্থান করে তোলে। তাহলে তাদের এজেন্ডা ফুল দিতে গেলে আরএসএস কেন বলুন তো? আরএসএস বললো, আরএসএস এর মূল হোতাকে মোহন ভাগবত। এই মুহূর্তে এই মোহন ভাগবত বলছেন আমাদের দুর্গা হচ্ছে মমতা ব্যানার্জি। তাহলে আরএসএস দুর্গা যদি মমতা ব্যানার্জি হয়, আবার আমাদের দলের মধ্যে কাউকে হয়তো ঢুকিয়ে রেখে দিয়েছে আরএসএস। আরএসএস কিন্তু তার এজেন্ডা সাকসেস করবার জন্য যত নিচে নামার জন্য সব নামতে পারে। আগে তারা পাওয়ারটাকে ধরতে চায়, কিন্তু তার মুখরে এই যে পাওয়ারটা ধরার জন্য কি কি করতে হবে, রাজনীতির মুখোশ, সেটা হলো ভারতীয় জনতা পার্টি। এখানে যারা ভারতীয় জনতা পার্টি করেন তারা কি জন্য করেন? কখনো মুসলিম বিদ্বেষ থেকে করেন, কেউ কেউ মুসলিম না মুসলিম ওপার বাংলা থেকে দিয়েছে। আমি এই ওপার বাংলায় ছিলাম, পুরো ওপার বাংলায় ছিলাম আমি, চার দিন পাঁচ পাতাল বাংলাদেশ এই রিপাবলিক বাংলা নামক এই দালাল চ্যানেল যে মুসলিম বিদ্বেষী খেলা খেলে, যেহেতু আপনারা আমাকে রিপাবলিক বাংলায় মাঝে সাথে, তা সেই জন্য আমি তথ্য করতে বাংলাদেশে গিয়েছিলাম, খুব গিয়েছিলাম। আমি ভিসা ভিসা সহকারে আমি বহু তথ্য মোবাইলে বন্দি করা আছে। সময় মতন আমার রিপাবলিক বাংলা আমি বেশি তথ্য বলতে পারবো। এবং বলা হয়, আমাকে ফেসবুকে বলা হয়, আরে কমিউনিস্ট পার্টি অন্যতম নেতা তারা খেয়ে এসছে। আমি বললাম, কে বললো আমি তারা খেয়ে এসছি? আমার বাবা, আমার বাবা ভারত ভাগ হওয়ার আগেই এখানে চাকরি করতেন, আইএসআই তে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে চাকরি করতেন। প্রশান্ত মহলানবিশ সায়েন্টিস্ট তার প্রিয় ছিলেন, একজন শিক্ষাবিদ ছিলেন। এবং বাবা এপারে তখন ভারত ভাগ হয়ে গেল, এপারে রয়ে গেলেন। আর আমার ঠাকুর দাদা মানে আমার দাদু ওখানে রয়ে গেলেন, দাদু আসেননি কোনোদিন, দাদু ওখানে মারা গেছে, জেঠিমা ওখানে থাকতেন। আর আমরা মানুষ মোক্ষের তিনি আমাদের জমি স্কুল করেছিলেন, সেই স্কুলের হেডমাস্টার। আমি কখন জানলাম, মোকসেদাকে দেখতে যাব, প্রথম পাসপোর্ট করে গেলাম খুলনায়। মোকসেদা স্কুল ছুটি দিয়ে আমাকে কোলে তুলে, আমি বড় না তুমি আর এখন করো না। তাহলে আমাকে বলা হচ্ছে মোকসেদাকে কোলে নিয়ে খাইতো, আমাকে ভাইকে আমাকে, আর মোকসেদা না কোনো অনুষ্ঠান হতো না। আজকে তুমি বলছো ওপার বাংলাতে তারা খেয়ে চলে। এগুলো হচ্ছে সিম্প্যাথি করবার জন্য এখানে একটা চক্র কাজ করছে ওপার বাংলার উদ্বাস্তুরা। আর যারা আদি হিন্দু এখানে বসবাস করে তাদের মধ্যে দেখবেন কোনো এই চিন্তা চেতনাটা নেই। তারা বোঝে, তারা বোঝে। আমি কেন ডিমার্কেশন করছি যে এই সুরসুরিটা চলে ভারতবর্ষের রাজনীতিতে বুঝেছিল ধর্ম লাগিয়ে দিয়ে, তাই বাঙালি মেধা, সেই বাঙালি মেধাটাকে কাজে একসাথে, তার জন্য ব্রিটিশরা ধর্ম ধর্মটাকে সামনে রেখে দিয়েছে, যা ধুলে তোমরা চলছি চলছি। আর ওদিকে পেট্রোলের পঞ্চাশ টাকা বেড়ে যাচ্ছে, ওদিকে গ্যাসের দাম পঞ্চাশ টাকা বেড়ে যাচ্ছে, দাম বেড়ে যাচ্ছে। তার ভূষণ নেই, রাম আর রহিম মারামারি। এমন একটা প্রতিষ্ঠিত ভারতীয় পার্টি বলছিলাম বিজেপি, দিন আপনি সারা বছর করুন।